আপনারা বড় ভাইজানকে নিয়ে যেরকম জল, আপনি পারবেন, আপনার হাতে অনেক কিছু, এটা মনে রাখেন। আমার হাতেও সিবিআই ইডি আছে, কি বললাম বুঝতে পেরেছেন? আমার হাতেও আছে, আমিও ঢুকিয়ে দিতে পারি আপনার বাড়িতে, কিন্তু সেই আদর্শে আদর্শিত আমি নয়। কারণ ওপরে থুতু পড়লে আমার গায়ে লাগবে, আপনার জুতো আমার মাথায়। আমরা যেরকম সঠিক কাজ করে চলেছি ইনশাল্লাহ চলতে থাকবো। আমাদের সাথে কারো রেশারেশি নয়। আমার গাড়ি আশি স্পিডে চলছে, অন্যর গাড়ি একশো কুড়িতে চলছে, ওর দেখে আমি হিংসাও করবো না, বা আমার কারো গাড়ি ষাট স্পিডে চলছে তা দেখেও আমি হিংসা করবো না, বা তাকেও বলবো না যে তোর এত গাড়ি আসতে চলছে কেন। আমি আমার গতিতে চলবো, পারলে কেউ আমাকে এগিয়ে যাবে, পারলে কেউ আমার। আল্লাহ আপনাদের সহযোগিতা নিলে আগামীতে দেখবেন আরব বিশ্বের কোন এক রাজা আপনাদের নলেজ সিটিতে ইনশাআল্লাহ আসতে চলেছে। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এটা বলা যাবে না আজকে।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি যে আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির বংশধর আমার ভাই নওশাদ সিদ্দিকী যেমন আমার ভাই, যত দাদা হুজুর আওলাদ আছে সবাই আমার ভাই। আজকে সে আপনাদের কাছে এসে আস্তে আস্তে সমাজ সেবার কাজে, জনসেবার কাজে, দেশ সেবার কাজে, মানব সেবার কাজে মুজাদ্দিদ জামানে রেখে যাওয়া সেই আদর্শকে আপনাদের কাছে নিয়ে আগিয়ে আসছে। অত্যন্ত খুশি আমি। তাহলে আজ এখানে কিন্তু হচ্ছে কি, দাদা হুজুর ও পাঁচ হুজুরের স্মরণী ইসলামিক জলসা ও বস্ত্র বিতরণ। বস্ত্র বিতরণের কাজ আমার ছোট ভাই, তিনিও দাদা হুজুরের আওলাদ করেছে। বাকি রইল কি, দাদা হুজুর ও পাঁচ হুজুরের স্মরণী সালে সওয়াব। তো ওটা আমি করি, অসুবিধা আছে? যারা বস্ত্র বিতরণের শুধু উদ্দেশ্যে এসেছিলেন, কাজ মিটে গেছে, আপনাদের জন্য ছুটি। জন্য এসেছে, ঠিক না বেঠিক গো? তবে আমি বলবো কেউ দাঁড়াবেন না। কমিটি ফেলে যারা আছেন তাদেরকে বলবো একটু বসার জায়গা করে দেন। আপনারা যারা এখানে আছেন এখানেই বসতে হবে, দাঁড়ালে হবে না, বসতে হবে।
আর একটা কথা হলো, আমি সবাইকে লক্ষ্য করে বলছি যে ছোট ছোট ছেলেগুলো এই কাজ করছে, এতে আপনারা অখুশি না খুশি? কেন সর্বসময় ভেবে রাখবেন, বাপ মা বেঁচে থাকতে থাকতে ছেলে যদি উপযুক্ত হয়ে যায়, বাপ মার খুশি হওয়া দরকার, যাক আমাদের ছেলেগুলো উপযুক্ত হয়েছে, ঠিক না বেঠিক? তো সেই জায়গায় আজ আপনাদের নূরপুর গ্রাম নয়, তামাম বাংলা জুড়ে ফুরফুরা আহলে চিনছে, আসছে, ভালোবাসছে। কিন্তু কিছু কিছু বাহানাতে আমার আল্লাহ অনেক দিকে আগিয়ে নিয়ে যায়। সামনে দেখি আমরা বড় মুসিবত, কিন্তু তার পিছনে কিছু রহস্য থাকে। আজ কয়েকদিন পূর্বে আপনাদের কাছে যে মেসেজ আছে কতটা ঠিক জানি না, তবে আমি আগামীকাল ফুরফুরা শরীফে প্রেস কনফারেন্স করছি জুম্মার নামাজের পরে। সেখানে পুরো বাংলার মানুষ একটা অন্ধকারের মধ্যে আছে, অ্যাকচুয়ালি হয়েছিল কি, তার জন্য আমি ওই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমি যেটা সত্য কথা সেটা মানুষকে আমি জানাবো। যদি বলেন এতদিন জানাননি কেন, এতদিন জানাইনি শুধুমাত্র দুটো কারণে। প্রথম নম্বর কারণ হলো আপনাদের ঘরে ভালোবাসি তাই বলিনি। যদি বলেন কেন, আপনারা কতটা ভালোবাসেন জানি না, তবে আপনাদের মধ্যে থেকে এমন কিছু ভালোবাসার মানুষ আছে, তারা নিজের ক্ষতি বোঝে না, ভাইজানের ভালোবাসায় জীবন দিতেও রাজি আছে। এটা সংখ্যাটা যে হাজারের মধ্যে আছে তা নয়, সংখ্যাটা আলহামদুলিল্লাহ।